এই দেখুন, ছোট এক বাটি চালের গুঁড়ো দিয়ে আমার কতগুলো kurkure হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে। কেমন আওয়াজটা হচ্ছে দেখুন। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো বাচ্চাদের খুবই প্রিয় একটা জিনিস, যেটা kurkure. আর এই যে সামান্য চালের গুঁড়ো নিয়েছি, আজকে চালের গুঁড়ো দিয়েই আজকে বানাবো kurkure. আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এক বাটির থেকে কিছু কম। এই চালের গুঁড়োটা প্রথমে উনুন জ্বালানোর আগে আমি কড়াইয়ে মিশিয়ে নেবো ভালো করে। আর খুবই সামান্য উপকরণ দিয়ে এই কুরকুরেটা বাড়িতেই বানানো হয়। আপনারা বাচ্চাদের এরকম ভাবেই বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এখানে নিয়েছি আমি বেসন। এখানে এক বাটির থেকে একটু কম চালের গুঁড়ো নিয়েছি, আর এই ছোট বাটির এক বাটি বেসন। আর এটা বানানো খুবই সহজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে দিয়ে দেবো আমি একটু কর্নফ্লাওয়ার। এই ছোট চামচে 3 চামচ দেব। এটা দিলে কুরকুরেটা খুব মুচমুচে হবে। আর দেবো একটু লবণ, সামান্য একটু লবণ দেবো। আর এখানে নিয়েছি আমি একটু খাবার সোডা, এক চিমটি মতন খাবার সোডা দেবো, এই যে হাতে করে এই এক চিমটি। আর কুরকুরের রংটা একটু ভালো হবে তার জন্য একটু হলুদ গুঁড়ো দেবো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, কুরকুরেটা একটু ঝাল ঝাল ভালো লাগে। এবার এটাকে আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আগুন জ্বালানোর আগেই, কড়াইটা উনুনে চাপানোর আগে এই কাজটা করতে হবে, তাহলে না হলে এই যে একদম আঠা আঠা হয়ে যাবে, ভালো করে মিশবে না। চালের গুঁড়ো, বেসন এগুলো ভালো করে আমি এগিয়ে মিশিয়ে নেব। এই দেখুন, আমি জল দিয়ে সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, এরকম ঘনত্বটা রেখেছি। এটা এবার আমি উনুনের উপরে চাপাবো। আগুনটা আমি জ্বেলে নিয়েছি। এবার খুবই হালকা আছে, এটাকে জাল দিতে হবে, নাহলে খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, কারণ চালের গুঁড়ো দেওয়া আছে। এবার এটাকে অনবরত নাড়তে হবে।
তা ডোটা আমি উনুনের থেকে নামিয়ে নিয়েছি, আর এটা খুব তাড়াতাড়ি টেনে যায়, আপনাদের দেখানো হয় না। এরকম একটা আমার এই যে ডো তৈরি হয়ে গেছে, চালের গুঁড়ো দেওয়া আছে তাই তাড়াতাড়ি এটা টেনে যাবে। আর এখানে আমি একটা সাদা প্লেটে, এই প্লেটে একটা সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, এই ডোটাই প্লেটে তুলে নেব। আর আমার এইটুকুতে অনেকগুলো kurkure তৈরি হবে। এ দেখুন আমার ডোটা কত সুন্দর হয়েছে। এর সঙ্গে আমি সামান্য আরেকটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দেবো, তাহলে খুব বেশি একটু মুচমুচে হবে কুরকুরেটা। এবার ভালো করে একটু মেখে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি আমি। এবার কড়াই বসিয়ে তেলটা গরম হতে দেবো কুরকুরেটা ভাজার জন্য। এবার কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এদিকে তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি কুরকুরেগুলো বানিয়ে নেব। এইখান থেকে অল্প অল্প একটুখানি আমি এই ডোর থেকে নেব, আর এরকম করে লম্বা লম্বা শেপ করে kurkure বানাবো। এখানে আমি এই যে আঙুলের সাহায্যে এরকম করে দিচ্ছি, তাহলে একটু বেঁকা বেঁকা হবে আর একটা kurkure শেপ হবে। kurkure একটু বেঁকা বেঁকা শেপ হয়, এরকম করে করে আমি সবগুলোই বানাবো। আমরা তো বাচ্চাদের কিনে দিতে গেলে 5 টাকা প্যাকেট নেয়, আর অল্প পরিমাণে থাকে। আর আমরা যদি এরকম ভাবেই বাড়িতে বানাতে পারি, অনেকগুলো হবে kurkure. আমি এখানে কটা বানিয়ে নিয়েছি, আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এরকম এক এক করে তেলে দিয়ে দেবো। আর এগুলো তো কোনো রং কেমিক্যাল ছাড়াই একদম স্বাস্থ্যকর খাবার। এরকম করে আপনারা বাড়িতে বানিয়ে দেবেন। আর দোকানে কিনতে গেলে অনেক রকমের কেমিক্যাল মেশানো থাকে। আর এরকম করেই যদি বাড়িতে আমরা বানিয়ে দিই বাচ্চাদের, খুবই ভালো হবে। আর খুবই কম খরচে অল্প উপকরণে আমি সবগুলোই দিয়ে দেবো। এই দেখুন আমার কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে, আর একটু হালকা আছে, সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন কতটা আওয়াজ হচ্ছে দেখুন কুরকুরেগুলো। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেবো।
আমার বাকি কুরকুরেগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই দেখুন, ছোট এক বাটি চালের গুঁড়ো দিয়ে আমার কতগুলো kurkure হয়েছে। এবার এগুলোর সঙ্গে একটু আমি মশলা মেশাবো, যে কুরকুরেটা একটু ঝাল ঝাল একটু টক টক হয়। এখানে নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো মেশানো আছে, হালকা করে দিয়ে দেবো। আর আপনাদের বাচ্চারা থাকলে যেমন ঝাল খাবে সেরকম বুঝে দেবেন ঝালটা। আর এখানে নিয়েছি একটু চাট মশলা, উপর থেকে দিয়ে দেবো। আর এখানে একটু কুরকুরেটা দেখবেন একটু টক টক ঝাল ঝাল হয়, তার জন্য এখানে একটু আমচুর পাউডার দেবো আমি। আমার এই আমচুর পাউডারটা ঘরেই তৈরি করা, আমি আগে তৈরি করেছি, ভিডিওতেও দেখানো আছে, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। এই আমচুর পাউডারটা দিলাম, একটু বেশ কুরকুরেটা একটু টক টক হবে। এবারে ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নেব। তো কুরকুরেগুলো আমার খুব সুন্দর মুচমুচে হয়েছে, দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর মুচমুচে হয়েছে, কেমন আওয়াজটা হচ্ছে দেখুন। তা আপনারাও এরকম ভাবে বাচ্চাদের বাড়িতে বানিয়ে খাওয়াবেন, খুবই ভালো লাগবে বাচ্চাদের। আর দোকান থেকে কিনে খাওয়াতে হবে না। আর দোকানে একটা প্যাকেটে সামান্য পরিমাণে থাকে, ওটাতে বাচ্চাদের মন ভরে না। এরকম করে বাড়িতে বানিয়ে দিলে অনেকটা পরিমাণে হবে। দারুণ, এই আমচুর পাউডারটা দেওয়ার জন্য একটা দারুণ সুন্দর কুরকুরের মতন একটা ফ্লেভার আসছে। তা আপনারাও এরকম করে বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেবেন। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।